একদিন দেবী সুকন্যা বনে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি মাটির একটি ঢিবি দেখতে পেলেন। কৌতূহলবশত তিনি ঢিবির একটি ছোট গর্তে উঁকি দিয়ে অদ্ভুত কিছু লক্ষ্য করলেন। তিনি দুটি ধারালো তালপাতা তুলে গর্তে রেখে দিলেন। আসলে মহর্ষি চ্যবন হাজার হাজার বছর ধরে তপস্যায় লিপ্ত ছিলেন এবং দেবী সুকন্যা কর্তৃক নিক্ষিপ্ত পাতাগুলি তার উভয় চোখকে আহত করেছিল। এটি দেখে দেবী সুকন্যা গভীরভাবে মর্মাহত হয়েছিলেন এবং আরশির কাছে ক্ষমা চাইতে শুরু করেছিলেন। এই অনিচ্ছাকৃত অপরাধের প্রায়শ্চিত্ত করার জন্য তিনি সুন্দরী এবং তরুণ হওয়া সত্ত্বেও বয়স্ক আরশিকে বিয়ে করেছিলেন। এই ঘটনার পর ভগবান মহাদেব চিকিৎসক অশ্বিনী কুমারদের তার মহান ভক্ত মহর্ষি চ্যবনের দৃষ্টিশক্তি পুনরুদ্ধার এবং তার যৌবন পুনরুদ্ধার করার নির্দেশ দেন। কিন্তু তার আগে তিনি দেবী সুকন্যার সতীত্ব পরীক্ষা করতে বলেন। একদিন দেবী সুকন্যা গঙ্গা নদীতে একা স্নান করছিলেন। অশ্বিন কুমাররা উপস্থিত হন। তারা বলেন, আমরা তোমার স্বামীকে আবার তরুণ করে তুলব এবং তার চোখ ভালো করে তুলব, কিন্তু তারপরে আমরা তিনজনেই একই রূপে তোমার সামনে উপস্থিত হব এবং তোমাকে তোমার সতীত্বের শক্তিতে তোমার প্রকৃত স্বামীকে শনাক্ত করতে হবে। এই কথা শুনে দেবী সুকন্যা তার স্বামী মহর্ষি চ্যবনের কাছে যান এবং তাকে সব কিছু বলেন। আরশি এই পরীক্ষায় রাজি হন। তারপর তিনজন একই রকম যুবক হ্রদ থেকে বেরিয়ে আসেন, কিন্তু তার সতীত্বের শক্তিতে দেবী সুকন্যা তার প্রকৃত স্বামীকে চিনতে পারেন। অবশেষে তারা একে অপরকে ভালোবাসার সাথে আলিঙ্গন করে।
এক।